বাবা, মৃত্যুর পর মানুষের আত্মা কিছু দেখতে পায় কিনা জানি না, কিন্তু আমি এইটুকু জানি, তুমি মা তিথি আমাকে দেখতে পাচ্ছ। তোমার স্নেহ ভরা শাসনের সেই চোখ, মায়ের মমতা মাখা দৃষ্টি, তিথির চোখ ভরা আকুতি আমার দিকে চেয়ে আছে। আমি জানি আমি তোমাদের অক্ষম ছেলে বাবা, জীবন দিয়েও যদি আমি তোমাদেরকে বাঁচাতে পারতাম, আমি বাঁচাতে পারতাম আদরের ছোট বোনটাকে, তাহলে সে মৃত্যুতেও আমি শান্তি পেতাম।
সবাইকে কাস্টডিতে নিয়ে যান।
Okay madam.
Hello, yes sir, inspector Tania sir. Sir এক্ষুনি আসছি sir. Sir,
Tania, বসো।
Thank you sir.
এই ফাইলটা তোমাকে স্টাডি করতে হবে।
Manna Bhai,
হেডিংটা দেখো, কে এই মান্না ভাই? দুদিন আগের পত্রিকার হেডিং, আধুনিক রবিন হুড মান্না ভাই। গতকালের পত্রিকার হেডিং, মান্না ভাই জিন্দাবাদ।
কিন্তু স্যার আসলে এই মান্না ভাই কে?
সেটা দেখার জন্য সবাই বসেছি। Lights off. Justice Mahbub Alam হত্যার খবর নিশ্চয়ই পড়েছ পত্রিকায়?
জি স্যার।
এই Manna তারই সন্তান। পেশা ছিল অধ্যাপনা। ছাত্র হিসেবে যেমন ছিল ব্রিলিয়ান্ট, অধ্যাপক হিসেবেও তেমনি সফল। কিন্তু বাবা, মা ও বোনের রক্তাক্ত লাশ তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে। আমার বিশ্বাস এই মান্নাই আসলে মান্না ভাই। আপনাদের কি ধারণা?
হতে পারে স্যার।
এক্সকিউজ মি স্যার, যাদের খুন করার সংবাদ পত্রিকায় ছাপা হয়েছে এরা সবাই তো পুলিশের খাতে ওয়ান্টেড, দেশ এবং সমাজের শত্রু। এদের হত্যা করে Manna তো পুলিশের কাজই করেছে।
Don't talk rubbish. ভুলে যেও না তুমি একজন পুলিশ অফিসার। তুমি ভালো করেই জানো আইন হাতে তুলে নেবার অধিকার কারো নেই।
Sorry sir.
Sir, আমরা তো সন্দেহ করেও তাকে গ্রেপ্তার করতে পারি, জিজ্ঞাসাবাদ করতে পারি।
তানিয়া, অ্যাসাইনমেন্ট আমি তোমাকেই দিতে চাই। তুমি ওর সমস্ত গতিবিধির দিকে লক্ষ্য রাখবে এবং তার ক্রাইমের প্রমাণ সংগ্রহ করবে।
স্যার, যারা এর মধ্যে Manna মানে মান্না ভাইয়ের হাতে খুন হয়েছে তাদের মধ্যে কেউ কি ওর বাবা মায়ের হত্যাকারী হিসেবে সাসপেক্টেড?
দুজন, শাওন এবং আক্কাস। সন্দেহভাজন আরেকজন হচ্ছে বাদল।
বাদল, তার মানে মান্না ভাই এখন বাদলকে হত্যা করার চেষ্টা করবে। ওকে স্যার, এখন থেকে Manna আমার চোখের আড়াল হতে পারবে না।
আরে সুইচে হাত না দিতে লাইট জ্বলে গেল, কি ব্যাপার? অটোমেটিক নাকি?
না, তোর জীবনের সুইচ আমার হাতে।
কে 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 তুই?
আকাশ ফিনিশ, শাওন ফিনিশ, তারপরও জমকে চিনতে পারছিস না?
মা,
হ্যাঁ, মান্না ভাই।
বেশি মাতাল হয়ে গেলাম নাকি?
ড্রাগন, তোকে দিয়ে আমি তোদের জীবন অশান্ত করে দেব।
Oh my God! Charlie 4, come and quick. Floor number 8-এ বাদল তার রুমে খুন হয়ে গেছে। Out and over. Bank, Bangkok, তার মানে তাহলে কি Manna ব্যাংকক চলে যেতে পারে?
Yes sir, Manna has left for Bangkok.
তুমি কি করে জানলে?
এই যে দেখুন স্যার, এই ডায়েরিটা আমি নিহত বাদলের রুমে পেয়েছি। এর অনেকগুলো পাতা ছেঁড়া। এই পাতাটার নিচে একটু অংশ রয়ে গেছে যাতে ব্যাংক শব্দটা আছে। এটা দেখেই আমার ব্যাংকক শব্দের কথা মনে হয়। আমি এয়ারপোর্টে রাশ করি। এই যে দেখুন স্যার, প্যাসেঞ্জার লিস্টের কপি। 30 নম্বর নাম জাহিদ আলম Manna.
অর্থাৎ আজ সকালের ফ্লাইটে Manna ব্যাংকক চলে গেছে।
বাবা, মৃত্যুর পর মানুষের আত্মা কিছু দেখতে পায় কিনা জানি না, কিন্তু আমি এইটুকু জানি তুমি মা তিথি আমাকে দেখতে পাচ্ছ। তোমার স্নেহ ভরা শাসনের সেই চোখ, মায়ের মমতা মাখা দৃষ্টি, তিথির চোখ ভরা আকুতি আমার দিকে চেয়ে আছে। আমি জানি আমি তোমাদের অক্ষম ছেলে বাবা, জীবন দিয়েও যদি আমি তোমাদেরকে বাঁচাতে পারতাম, আমি বাঁচাতে পারতাম আদরের ছোট বোনটাকে, তাহলে সে মৃত্যুতেও আমি শান্তি পেতাম। তার বদলে নিজের হাতে তোমাদেরকে কবর দিয়ে বেঁচে আছি এক অভিশপ্ত জীবন নিয়ে। এই বেঁচে থাকা প্রতি মুহূর্তের মৃত্যু যন্ত্রণার চেয়েও কঠিন। আমি শান্তি ভুলে গেছি, বিশ্রাম ভুলে গেছি, আমি ঘুম ভুলে গেছি, এমনকি কাঁদতেও ভুলে গেছি। দিন রাত শুধু পুড়ছি, সারা বুক জোরে দাও দাও করে আগুন জ্বলছে। সেই আগুন বুকে নিয়ে যে মাটিতে তোমরা শুয়ে আছো, সেই দেশের মাটি ছেড়ে ছুটে এসেছি অজানা অচেনা এই বিশাল শহরে। এই দেখো বাবা, তোমাদের কবরের মাটি। এই মাটির কসম, যারা তোমাদেরকে এই দুনিয়া থেকে চির বিদায় করে দিয়েছে, আমি ওদেরকে এই পৃথিবী থেকে ধ্বংস করে দেব। এই পৃথিবীর আইনের বিচারকরা হয়তো আমাকে ফাঁসি দিবে, তাও আমি পরোয়া করি না। কিন্তু সর্বশক্তিমান আল্লাহ আমার হাতেই লিখে রেখেছেন ওদের মৃত্যু, ওদের মৃত্যু।